গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বারোই জানুয়ারি, তো আজকে র্যালি আছে সারদা শিশুতীর্থ স্কুল থেকে। তো আমরা দেখো ট্রাফিকের সামনে এসে দাঁড়িয়েছি। এই স্পটে আমাদেরকে দাঁড়াতে বলেছে ফুল নিয়ে আর শঙ্খ নিয়ে, মানে স্পটে স্পটে সব জায়গায় দাঁড়িয়েছে আর কি মাতৃভারতীর থেকে সবাই। তো দেখো আমরা যখন র্যালিটা এসছিলো ট্রাফিকে তখন আমরা ফুল টুল ছিটিয়ে সবাইকে তারপর আবার র্যালিতেই ঢুকে গেছি। তো এরকম প্রত্যেক স্পটেই দুজন দুজন করে দাঁড়িয়েছিল, সাদা লাল পরেছে সবাই, আর ওদের স্কুল ড্রেসই এটা। আর আমার মেয়েরা যেহেতু এখন প্রাক্তন হয়ে গেছে, ওরা তো ক্লাস ফাইভে চলে গেছে, তাই আর কি ওরা সাদা চুড়িদার পরেছে লাল ওড়না দিয়ে।
আর করো। তুমি কখনো তোমার পবিত্রতা, নৈতিকতা আর ভগৎ প্রেমের আদর্শকে নিচু করো না। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকিতে ভীত হবার কিছুই নেই। স্বর্গে ও উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়।
পুরো বেসিক স্কুল থেকে শুরু করে একদম স্কুল পর্যন্ত র্যালি হলো। আর এখন হচ্ছে স্কুলে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, তাই সব গার্জিয়ানরা বাচ্চারা সবাই হচ্ছে স্কুলের ভেতরে এখন ঢুকবে। র্যালিটা দেখতেই পাচ্ছ কত বড়, পুরোটা তোমাদেরকে দেখাতেও পারলাম না। আর এখন দেখো সবাই এখন খিচুড়ি খাচ্ছে, তো খিচুড়ি খেয়ে দেয়ে এখন হচ্ছে আমরা সবাই বাড়ি চলে যাব। মেয়ের আবার টিউশন আছে বারোটার থেকে, সকালের টিউশনটা মিস হলো আর কি। তো আজকে যেহেতু এখানে এসেছি তো এখন খিচুড়ি টিচুড়ি খেয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।